নলহাটী বিধানসভায় বড়সড় রাজনৈতিক রদবদল, তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগ প্রায় ২০০ পরিবারের। বীরভূম জেলার নলহাটী বিধানসভা এলাকায় রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করল এক বড়সড় দলবদল। আজ নলহাটি বিধানসভার তেজহাটি মোড়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ এর নেতা জসিম রেজার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস ছেড়ে প্রায় ২০০টি পরিবার আইএসএফ এ যোগদান করল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তেজহাটি, হরিশোরা, ছোট হাজারপুর, ছোট পুদুরা এবং চামটি বাগান এই পাঁচটি গ্রামের শতাধিক পরিবার একযোগে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে আইএসএফ এ সামিল হয়। এদিন তেজহাটি মোড়ে এক সংক্ষিপ্ত যোগদান কর্মসূচির মধ্য দিয়ে দলীয় পতাকা তুলে দিয়ে নতুন সদস্যদের আইএসএফ এ স্বাগত জানান নেতা জসিম রেজা। যোগদানকারী পরিবারগুলির অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিদের কাছে গিয়ে কোনো সুরাহা পাননি। রাস্তা, পানীয় জল, কাজের সুযোগ, সামাজিক সুরক্ষা একাধিক বিষয় নিয়ে ক্ষোভ জমছিল সাধারণ মানুষের মধ্যে। সেই অসন্তোষ থেকেই তারা নতুন রাজনৈতিক পথ বেছে নিয়েছেন বলেই জানান যোগদানকারীরা। এই প্রসঙ্গে আইএসএফ নেতা জসিম রেজা বলেন, নলহাটি বিধানসভায় সাধারণ মানুষ পরিবর্তন চাইছেন। তৃণমূল কংগ্রেস মানুষের বিশ্বাস হারিয়েছে। আইএসএফ মানুষের অধিকার, ন্যায় এবং উন্নয়নের রাজনীতি করে। আগামী দিনে আরও বহু মানুষ আমাদের সঙ্গে যুক্ত হবেন। অন্যদিকে এই দলবদলকে কেন্দ্র করে নলহাটি বিধানসভায় রাজনৈতিক উত্তাপ বাড়তে শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, এত সংখ্যক পরিবারের একসঙ্গে দল পরিবর্তন তৃণমূল কংগ্রেসের সংগঠনের জন্য বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। আসন্ন দিনে নলহাটি বিধানসভায় রাজনৈতিক সমীকরণ কোন দিকে যায়, সেদিকেই এখন নজর রাজনৈতিক মহলে।
হয়ে যাব, তখন আমি প্রশ্নগুলো করতে লাগবো। তার কারণে মমতা ব্যানার্জি সরকার এই শিক্ষাটাকে শেষ করতে চাইছে। বলাচ্ছে, এখন আপনাদের দাঁড়ে দাঁড়ে আসবে, এখন সবাই দাঁড়ে দাঁড়ে যাবে যে ভোটটা আমাদের দেবেন। ভোট নেওয়ার জন্য হাজারো কৌশল করবে, মিথ্যা মিথ্যা প্রতিশ্রুতি দেবে। ভোটের 2021-এ ভোটের আগে বলেছিল ডবল ডবল চাকরি দেবো। আপনারা জানেন সবাই, সে ভিডিও এখনো মাঝে মাঝে চলে। ডবল ডবল চাকরি তো দূরের কথা, এখনো পর্যন্ত রিক্রুটমেন্ট চালু করেনি সে কোনো ডিপার্টমেন্টে।
নওশাদ সিদ্দিকী ভাইজানের পার্টিতে আমরা তৃণমূল কংগ্রেস ছেড়ে আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের 200 পরিবার মিলে আমরা এই পার্টি জয়েন করলাম। আমাদের আর অত্যাচার সহ্য হচ্ছে না, আমাদের তোলাবাজি সহ্য হচ্ছে না, তার জন্য আমরা এই কাজ, আমরা এই 200 পরিবার মিলে আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের পতাকা ধরলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আপনারা জানেন, তৃণমূলের যে তোলাবাজি, দিকে দিকে তৃণমূল কংগ্রেস মানুষের বিশ্বাস নিয়ে খেলছিল। এই তৃণমূল কংগ্রেস শিল্পর নাম করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল। এই তৃণমূল কংগ্রেস 2021 সালে ডবল ডবল চাকরির নাম করে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল।
আজকে এই টিএমসি দলকে ছেড়ে আমরা ভাইজানের পতাকা ধরলাম, আজকে শপথ করলাম।
আইএসএফ করবো, আমাদের 200 পরিবার আমরা একসঙ্গে যোগদান করলাম। ইন্ডিয়ান সেকুলার।
এই তৃণমূল কংগ্রেস কি করেছে? শিক্ষাকে কেড়ে নিয়েছে। এই তৃণমূল কংগ্রেস কর্মসংস্থানকে বন্ধ করে দিয়েছে। তাই আজকে এই নলহাটি বিধানসভা থেকে প্রায় আপনারা দেখছেন 200 কাছাকাছি পরিবার এই তৃণমূল কংগ্রেস ছেড়ে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্তিশালী করার জন্য আইএসএফ এর ঝান্ডাকে ধরে নিয়েছে।
আমরা নলহাটি বিধানসভা 1 নম্বর ব্লক, আমরা কিছু যুবক কমিটি সব টিএমসি ছেড়ে এখন ভাইজান আইএসএফ সেকুলার ফ্রন্ট, তার পতাকা আজকে ধরে আমরা শপথ করলাম। আজ থেকে আমরা আইএসএফ ভাইজানের পার্টি করবো, নওশাদ সিদ্দিকী ভাইজানের।